নমস্কার বন্ধুরা, Bongo Hneshel আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি Vegetable rice. তাহলে দেখে নিই রেসিপিটা। আমরা চলে যাই রান্নাঘরে এবং দেখে নিই রেসিপিটা। প্রথমে হাঁড়ির মধ্যে হাফ হাঁড়ি জল দিয়ে আমি জলটাকে গরম করে নিয়েছি। এবার গরম জলে আমি ঘরে যে চালটাই আপনারা রান্না করে খান সেই চাল দিয়ে একটা সুন্দর ঝরঝরে রাইস আমি তৈরি করে নেব। এদিকে কড়াটা হালকা গরম হলে দেব সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে এলে দেব তেজপাতা ফোড়ন। তেজপাতাটা একটু হয়ে এলে এর মধ্যে দেব ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি, আর দেব গাজর, বিনস আর ক্যাপসিকাম। একসঙ্গে ভালো করে ভেজে নেব। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আবারও ভালো করে একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজাও হয়ে এলে এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব দু চা চামচের মতন চিনি। একসঙ্গে আবারও ভালো করে ভেজে নেব। ভালো মতো একসঙ্গে সমস্ত নুন, হলুদ আর চিনি মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব একটা ডিম। আপনারা এখানে আর একটা ডিমও ইউজ করতে পারেন। দেব কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে এবার একসঙ্গে ভালো করে ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব শাহি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, দেব দু চা চামচের মতন ঘি। এগুলো মেশানোর সময় আঁচটাকে কমিয়ে একে একে সমস্ত মশলাগুলো মেশাবেন। এবার দেব সেই ঝরঝরে ফ্যান ঝরানো রাইস। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, আমার রাইস কিন্তু রান্না করা হয়ে গেছে। এবার গরম গরম আলুর দম চিকেন কষার সঙ্গে পরিবেশন করব। আশা করি বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা ফলো করে নেবেন।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।